অনেকেই ভাবছে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলব, কিন্তু মেন ব্যাপার যেটা হচ্ছে খুলতে পারছে না। অনেকেই ভাবছে কিভাবে খুলবো, কিভাবে আমরা সেটিং অন করব মোবাইল থেকে, কিভাবে মোবাইল থেকে আমরা পুরো কাজটা ভেরিফাই কমপ্লিট করব, অনেকেই বুঝতে পারছে না। আজকে আমি তোমাদেরকে পুরো ক্লিয়ার করব এটা কিভাবে তোমরা কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবে, কি কি নিয়ম আছে একটা ইউটিউব চ্যানেল খুলতে, ঠিক আছে। তারপরে ইউটিউব চ্যানেলে অনেকগুলো সেটিং আছে, কিভাবে তোমরা অন করবে, ফুল প্রসেস আজকের ভিডিওতে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু বলবো। তার জন্য বলছি ভিডিওটা হয়তো কিছুটা বড় হবে, ভিডিওটা একটু তোমরা মন দিয়ে দেখার চেষ্টা করবে কি কি প্রসেস আমি তোমাদেরকে বলছি ইউটিউব চ্যানেল বানাবার জন্য, ঠিক আছে। তো চলো শুরু করার আগে, ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটাকে ওকে মেরে দাও, যাতে আমার নিউ নিউ কন্টেন্ট সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা কেবল লাইক দিয়ে দাও দু হাজার পঁচিশ সালে নতুন নিয়মে, ঠিক আছে। তো চলো ভিডিওটা শুরু করছি, গো স্টার্ট। ফ্রেন্ডস, তো আমার স্ক্রিন রেকর্ডিংটা অন করা আছে। আমি এবার তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু তোমাদেরকে প্রসেস আমি দেখাবো, তোমরা কি কীভাবে ইউটিউব চ্যানেল বানাবে, ঠিক আছে। দেখো, একটা নতুন ইউটিউব চ্যানেল বানাতে গেলে নতুন একটা জিমেলের দরকার। তো জিমেল কিন্তু অনেকেই পারে না, কিভাবে বানাবো, কিভাবে তৈরি করব, কিন্তু কোনো কিচ্ছু মানে ঘাবড়ানোর কিচ্ছু এখানে প্রয়োজন নেই। তোমরা সব প্রসেস তোমরা এই ফোন দিয়ে সব কিছু কমপ্লিট করতে পারবে, তাও আবার নিজের ফোন দিয়ে, ঠিক আছে। তো চলো আমি তোমাদেরকে প্রথমেই প্রথম স্টেপটা দেখাবো। নতুন একটা জিমেল অ্যাকাউন্ট তোমাদেরকে তৈরি করতে হবে নতুন ইউটিউব চ্যানেল বানাবার জন্য, ঠিক আছে। পুরনো জিমেল থেকে নতুন নতুন ইউটিউব চ্যানেল বানাবে না, নতুন ইউটিউব চ্যানেল বানাবার জন্য নতুন একটা জিমেল দরকার। তো জিমেলটা তোমরা কিভাবে তৈরি করবে সেই প্রসেসটা প্রথমেই আমি তোমাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে। তো চলো জিমেলে প্রথমে জিমেলে তোমরা ক্লিক করো, নিজে নিজের জিমেলে তোমরা ক্লিক করো। জিমেলে ক্লিক করলাম, ঠিক আছে, জিমেলে ক্লিক করলাম। জিমেলে ক্লিক করার পরে যে প্রসেসটা পুরোটাই ওপেন হয়ে গেল, ঠিক আছে। এবার আমার এখানে কিচ্ছু কাজ নেই, যে কাজটা হবে দেখো তিনটে দাগ আছে কর্নারের দিকে, সেই কর্নারের দিকে তিনটে দাগে আমাকে ক্লিক করতে হবে। তো চলো কর্নারের দিকে তিনটে দাগে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে সব থেকে নিচে যেটা সেটিংস বলে একটা অপশান দেওয়া আছে সেই অপশানে আমাকে কাজ করতে হবে, ঠিক আছে। তো চলো সব থেকে নিচে যেটা আছে সেটিংস, সেই সেটিংসটাতে আমি ক্লিক করলাম। সেটিংসটাতে ক্লিক করার পরে দেখো অ্যাড অ্যাকাউন্ট বলে একটা অপশান দেওয়া আছে। যেহেতু তোমাকে একটা নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে সেই প্রসেসটাই আমি তোমাদেরকে প্রথমে বোঝাচ্ছি, ঠিক আছে। তা তো দেখো প্রথমে আছে অ্যাড অ্যাকাউন্ট, তো অ্যাড অ্যাকাউন্টে আমাকে ক্লিক করতে হবে। তো চলো অ্যাড অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে প্রথমে দেওয়া আছে কি গুগল, ঠিক আছে? তো গুগলে আমাকে এখানে ক্লিক করতে হবে। তো চলো গুগলে আমি এখানে ক্লিক করলাম। তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু বোঝাচ্ছি, ঠিক আছে? তোমরা শুধুমাত্র আমি একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা একটু মন দিয়ে দেখার চেষ্টা করো। আমি কি কি বলছি তোমরা শুধু আমাকে ফলো করো, আমি কি কি প্রসেস তোমাদেরকে বলছি সেই প্রসেস অনুযায়ী তোমরা কাজ করবে, হান্ড্রেড পারসেন্ট তোমাদের ইউটিউব চ্যানেলটা একটা ব্র্যান্ড হয়ে থাকবে, ঠিক আছে? তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম, আমার এটা ওপেন হয়ে গেল, ঠিক আছে? এবার এখানে কি বলছে দেখো, ইমেল অর ফোন নাম্বার, এখানে ফরগেট ইমেল। তোমাকে এখানে ফরগেট ইমেল বলতে চাইছে তোমার যে ইমেলটা আছে বর্তমানে ফোনে, সেই এই সেই ইমেলটা এখানে আনতে গেলে তোমাকে এখানে ফরগেট করতে হবে। তো আমার ওই ইমেলটা দরকার নেই, আমাকে একটা প্রফেশনাল নতুন ইমেল আমার এখানে কাজ করতে হবে, নতুন ইমেল তৈরি করতে হবে, ঠিক আছে? তো নতুন ইমেল তৈরি করার জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্ট যেটা আছে নিচে অপশান দেখো ঘিরে দেওয়া আছে, সেই অপশানটাতে আমি ক্লিক করলাম। অপশানটা ক্লিক করার পরে দুটো অপশান আবার ওপেন হয়ে যাবে। দেখো for my personal use, for work my business. তুমি এটা পার্সোনাল ইউজের জন্য জিমেল তৈরি করতে চাইছো না তোমার বিজনেসের জন্য? তো আমার এটা পার্সোনাল ইউজের জন্য আমি একটা ইমেল তৈরি করতে চাইছি, ঠিক আছে? তো চলো আমি এটা পার্সোনাল ইউজের জন্য আমি পার্সোনাল ইউজ করে দিলাম, ঠিক আছে? তো তোমাকে এখানে নাম লাগবে, ঠিক আছে? তুমি কোন জিমেল অ্যাকাউন্টে এইটা বানাবে সেটা তোমার এখানে একটা নাম লাগবে। যেহেতু জিমেল, তোমার যে কোনো নাম তুমি দাও না কেন, রাম শ্যাম যদু মধু, তুমি যে কোনো নাম দেবে, তোমার নাম দিয়ে তুমি করতে পারো, তোমার ভাইয়ের নাম দিয়ে করতে পারো, তোমার কাকুর নাম দিয়ে করতে পারো, জেঠুর নাম দিয়ে করতে পারো, বাবার নাম দিয়ে, যা নাম তুমি দিতে পারো অসুবিধা নেই, ঠিক আছে? তুমি যে কোনো নাম দিয়ে বানাতে পারবে। তো চলো আমার তো অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট হয়ে গেছে, তো আমি এখানে আমাদের জামাইয়ের নামটা আমি সিলেক্ট করলাম, ঠিক আছে? তো চলো আমি এখানে জামাইয়ের নামটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? তো চলো আমার জামাইয়ের নাম হচ্ছে রাজু, তো ওর নামে আমি একটা এখানে একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করলাম, ঠিক আছে, রাজু। আর এখানে হচ্ছে তোমার ফার্স্ট নেম হয়ে গেল। এবার তোমার সার নেম আছে, সার নেমটা সার নেমের জায়গাতে লিখবে, নাম যেটা আছে ফার্স্ট নেম শুধুমাত্র ওখানে নাম থাকবে, আর ওখানে সার নেম থাকবে না। সার নেম বলতে গেলে টাইটেলটা ওখানে থাকবে না, নিচে কিন্তু লিখতে হবে সার নেমটা, ঠিক আছে? বাস কাজ কমপ্লিট, ঠিক আছে? তো আমার এখানে রাজু সরকার এখানে করে দিলাম, ঠিক আছে? আমার কাজ কমপ্লিট, এটা নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ডেট অফ বার্থ চাইছে, ঠিক আছে? দেখো বেসিক ইনফরমেশন, বেসিক ইনফরমেশন, ঠিক আছে? এখানে তোমার ডেট অফ বার্থটা এখানে মোস্ট পপুলারিটি, এখানে কিন্তু লাগবেই একদম, ঠিক আছে? তোমার ডেট অফ বার্থটা তোমাকে দিতে হবে, তুমি কোন মাসে জন্ম করেছো। তুমি আমি সাপোজ আমি তোমাদেরকে স্যাম্পেল হিসাবে বোঝাবার জন্য আমি যাই হোক একটা ডেট আমি ঠিক ফিক্সড করে নিলাম, এখানে আমি দশ দিয়ে দিলাম, ঠিক আছে? ডে দশ দিয়ে দিলাম। আর মান্থ আমি এপ্রিল করে নিলাম, ঠিক আছে। আর ইয়ার্স দু হাজার দুই করে নিলাম, ঠিক আছে, নাহলে দু হাজার সালই করে দিলাম, ঠিক আছে। বাস এটা কাজ কমপ্লিট হয়ে গেল আমার, ঠিক আছে। এবার এখানে তোমার জেনারেল, যার নামে তুমি জিমেল অ্যাকাউন্টটা খুললে সেটা কি মেয়ে না ছেলে, সেটা তোমাকে এখানে বলতে চাইছে। তো চলো আমার এখানে ছেলে আছে, তার জন্য এখানে মেল করব, আর মেয়ে থাকলে ফিমেল করব, এটা তো সবাই তোমরা জানো, ঠিক আছে। বাস কাজ কমপ্লিট। এটা আমাকে নেক্সট বাটনে আমাকে ক্লিক করে দিতে হবে। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশান বার হয়ে গেল, ঠিক আছে। কারেক্ট, দেখো choice how you you will sign in, ঠিক আছে। দেখো we use we this email to sign in signs in to your Google accounts, ঠিক আছে। ফরগেট, তোমার এখানে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস, ঠিক আছে। জিমেল অ্যাড্রেসে তোমার এখানে কোনো একটা নাম বলতে চাইছে, ঠিক আছে। তোমার এখানে পাসওয়ার্ডটা চাইছে জিমেল অ্যাকাউন্টটা, তো তুমি যে কোনো একটা নাম তুমি এখানে দিয়ে দিলে, তো আমি এই এটা দিয়ে দিলাম, ঠিক আছে। আমার এখানে অন্যটা নিচ্ছে না, তার জন্য এটা দিয়ে দিলাম। দেখি এটা এটা আসছে কিনা, এটা নিয়ে নেবে। তো এটা কাজ কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবার এখানে আমাকে পাসওয়ার্ড লাগবে, তো পাসওয়ার্ড আমি কী দেবো, কারেক্ট এ স্ট্রং পাসওয়ার্ড। তোমার এই পাসওয়ার্ডটা যেটা থাকবে না, এই পাসওয়ার্ডটা একদম সলিডভাবে থাকবে, ঠিক আছে। আমি সিলেক্ট করছি রাজু সরকার এক দুই তিন চার করে দিলাম, বাস কাজ কমপ্লিট। আমার এখানে একটা প্রফেশনাল জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো এবার আমাকে এখানে ইয়েস I am in করে দিতে হবে। দেখো রাজু সরকার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবার এবার মেন পয়েন্টে আসি। চলো চলো এটা নেক্সট করে দেবো, আমার কাজ কমপ্লিট হয়ে গেল, এটাও কাজ কমপ্লিট হয়ে গেল। আমার এখানে প্রফেশনাল একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো আমার জিমেল অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেল। তোমরা ভালোভাবে দেখলে, ভিডিওটা ভালোভাবে দেখো, তাহলে কিন্তু সব প্রসেস আমি তুমি তোমাদেরকে বোঝাবার চেষ্টা করছি, তোমরা কিন্তু সব কিছু প্রসেস বুঝতে পারবে, ঠিক আছে। তো আমার এটা কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমি কি করব সেটা এবার তোমরা দেখো। এবার আমি যাব ডাইরেক্ট ইউটিউব অ্যাপে। তো চলো ইউটিউব অ্যাপটাকে আমি ওপেন করলাম। ইউটিউব অ্যাপটাকে ওপেন করে নেওয়ার পরে তোমাকে যে তুমি জিমেল অ্যাকাউন্টটা বানিয়েছো, বানালে, সেই তোমাকে জিমেল অ্যাকাউন্টটাতে তোমাকে যেতে হবে। তো চলো সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে তোমার জিমেল অ্যাকাউন্টটা যেখানে তুমি বানিয়েছো সেটাতে তোমার থাকবে, সব থেকে লাস্টে থাকলো রাজু সরকার আছে, ঠিক আছে। জিমেল অ্যাকাউন্ট আমার বার হয়ে গেছে, ঠিক আছে। এবার কি করব, এখানে তোমাকে নাম সিলেক্ট করতে হবে, তোমাকে প্রোফাইল সিলেক্ট করতে হবে, সব কিছু সিলেক্ট করতে হবে। তো চলো তোমাকে দেখাচ্ছি আমি, এটা ক্লিক করলাম। দেখো নাম, তোমার তোমার জিমেল অ্যাকাউন্টের নাম তো এটা আছে। এবার তুমি ইউটিউব চ্যানেলের নামটা কি দিবে সেটা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। যেই ইউটিউব চ্যানেলের নামটা দেবে যেন তোমার ব্র্যান্ড হয়ে থাকে, ঠিক আছে। আর বারে বারে আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, ইউটিউব চ্যানেলের নাম তোমরা বারে বারে চেঞ্জ করলে কিন্তু কোনো দিনও তোমরা সাকসেসের পথে তোমরা যেতে পারবে না। ইউটিউব চ্যানেলের নাম তোমরা চেঞ্জ করবে না, ইউটিউব চ্যানেলের প্রোফাইল কোনোদিনও চেঞ্জ করবে না। যে প্রোফাইল দিয়ে তোমাদের থাকবে সেটাই থাকবে, চ্যানেল যেটা নাম থাকবে সেই নামটাই থাকবে, ঠিক আছে। তো চলো তোমাকে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেলের নাম তোমাকে এখানে দিতে হবে। তুমি যদি কুকিং ভ্লগ করো তো কুকিং ভ্লগ করবে, আমাদের মতন যদি কিছু একটা ভিডিও বানাও তো আমাদের ভিডিওর মতন তোমাকে নাম দিতে হবে। তুমি সাপোজ আমি তোমাদেরকে বলছি হয়তো তুমি হয়তো ভ্লগ চ্যানেল বানাবে, ঠিক আছে, তো হয়তো তুমি বাংলা ভ্লগ করবে, তো শুধু লেখো অনলি বেঙ্গলি ভ্লগ, এরকমও লিখতে পারো যাতে তোমার মানে ব্র্যান্ড হয়ে থাকে। তো চলো আমি Raju Bengali vlog, Raju space Bengali vlog, Bengali vlog vlogs, বাস এটা কাজ কমপ্লিট হলো, এটাকে আমি সেভ করে দিলাম, ঠিক আছে। আমার কিন্তু নামটা এটা সলিড হয়ে গেল, ঠিক আছে। এবার তোমাদেরকে মেন প্রসেসে আসি। দেখো এই কাজটা আমার পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। হ্যান্ডেল, হ্যান্ডেল বলতে গেলে তুমি কাউকে যদি কমেন্ট করো, তুমি যদি কাউকে কমেন্ট করো তোমার হ্যান্ডেলটা শো করবে বেশি, ঠিক আছে, চ্যানেল থেকে হ্যান্ডেলটা শো করবে, ওটা এই যে হ্যান্ডেল। তো এটা আমার কাজ কমপ্লিট হলো। তো আমি create channel click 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 করে দিলাম, নামটা আমার পুরোটা সেভ হয়ে গেল। এবার আমি আবার ওই জায়গাতেই ক্লিক করবো, সরি ওই জায়গাতে আমি ক্লিক করব, যেটা হচ্ছে আমাকে প্রোফাইলটাকে চেঞ্জ করতে হবে। তো চলো রুলে ক্লিক করলাম। তো এবার আমি এই প্রসেসে চলে এলাম, ঠিক আছে। এই প্রসেসে আসার প্রসেসে এবার আমাকে যেটা হচ্ছে প্রোফাইলটাকে আমাকে প্রোফাইলটা একটা সুন্দরভাবে একটা ছবি বসাতে হবে, যে ছবিটা আমার লাইফ টাইমের জন্য আমার থেকে যাবে। তুমি যতদিন বাঁচবে, তোমার চ্যানেল যতদিন বাঁচবে ততদিন যেন এই প্রোফাইলটাই থাকে, অন্য কোনো প্রোফাইল যেন না আসে। অন্য প্রোফাইল থাকতে গেলে তোমার চ্যানেল কিন্তু মানে আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। যেই প্রোফাইল দিয়ে তুমি ইউটিউব চ্যানেল শুরু করবে সেই প্রোফাইলটাই যেন তোমার থাকে, ঠিক আছে। অনেকেরই দেখি চেঞ্জ হয় বারে বারে, চেঞ্জ একদমই করবে না, যেটা দিয়ে শুরু করবে সেটাই যেন থাকে একদম, ঠিক আছে। তো চলো গ্যালারিতে ক্লিক করলাম। গ্যালারিতে ক্লিক করার পরে তোমার যেটা মানে ছবি দেওয়া আছে সেই ছবি দিয়ে করে কাজ করবে, ঠিক আছে। তো চলো আমি এখানে দুজনের ওদের আমার ভাগ্নে আর জামাইয়ের ছবি আছে, ওটাকে আমি সিলেক্ট করলাম এটা, ঠিক আছে। এটা খুব সুন্দর লাগছে দেখতে, এটা আমি সিলেক্ট করে দিলাম। তো এটা আমার পুরোপুরি সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। তো এটাই এটা একটা কাজ কমপ্লিট হয়ে গেল। আর পেছন দিকে আছে তোমার একটু মানে সেভ হতে একটু দেরি হয়, হ্যাঁ বা সেভ হয়ে গেছে। দেখো পেছন দিকে যেটা আছে ওটা হচ্ছে তোমার banner, YouTube channel banner. YouTube channel banner কীভাবে বানাতে হয় আমার অলরেডি দুটো ভিডিও ছাড়া আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। ওখান থেকে কিন্তু তোমরা কাজ করে নিতে পারো, ঠিক আছে। তো আমি আবার তোমাদেরকে বোঝাবার জন্য স্যাম্পল হিসাবে আমি তোমাদেরকে মানে দেখাচ্ছি আর কি। মানে সাপোজ আমি ওই যেটা আমি ছবিটা সেট করলাম ওই ছবিটা দিয়ে আমি সেট করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটাকে টানতে হবে এরকমভাবে, ঠিক আছে, এরকমভাবে টানতে হবে, এরকমভাবে ছবিটাকে আমাকে আনতে হবে, ঠিক আছে। তো চলো এটাকে সেভ করে দিলাম। প্রোফাইলটাও তোমার যখন চ্যানেলে কেউ প্রবেশ করবে তখন হয়তো তোমার প্রোফাইল মানে চ্যানেল ব্যানারটাও দেখতে পাবে, ঠিক আছে, চ্যানেল ব্যানারটা দেখতে পাবে। তো এটা আমার কাজটা পুরোটাই কাজ কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবার তোমাকে কাজে যেটা আছে ডিসক্রিপশান, ঠিক আছে, ডিসক্রিপশানে তোমাকে চ্যানেলে মানে চ্যানেল নিয়ে কিছু তোমাকে বলতে হবে ডিসক্রিপশানে, ঠিক আছে। তো চলো এখানে আমি আর কি লিখছি, এখানে আমার চ্যানেলের নাম হচ্ছে রাজু ভ্লগস, ঠিক আছে। তো আমি এখানে লিখলাম হাই, নিচে লিখলাম I am Raju, বাস এটা কাজ করে দিলাম। এবার তুমি এখানে লিখে নিতে পারো আমি রাজু, আর তোমার ডিটেলসে পুরো ঠিকানা এখানে দিতে পারো, তোমার ভ্লগটা কখন আসছে, কখন তুমি ভ্লগ ছাড়বে সেই বিষয়ে কিন্তু এখানে দিতে পারো পুরো ডিটেলসে, কোন কোন বিষয়ে তুমি ভ্লগ করবে, ফ্যামিলি ভ্লগ, ডেলি ভ্লগ, তুমি যা যা করবে না কেন সব কিছু প্রসেস এখানে তোমাকে দিতে হবে। তো চলো এটা আমি সেভ করে নিলাম, ঠিক আছে। আমার কিন্তু ইউটিউব প্রোফাইলে আমার পুরোটাই কাজ কমপ্লিট হয়ে গেল ইউটিউব অ্যাপ থেকে, ঠিক আছে। এবার আমাকে মেন জায়গা যেতে হবে। মেন জায়গা বলতে গেলে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে। দেখো এইখানে কিন্তু আমার এখানে অনেকগুলো কাজ আছে, যেটা হচ্ছে সেটিং, ইউটিউব চ্যানেল সেটিং কীভাবে করব পুরো ডিটেলস এবার তোমাদেরকে আমি বোঝাবো, কীভাবে করব, ভেরিফাই কীভাবে করব, একটা ট্যাগ কীভাবে বসাবো যেটা আমার ভাইরাল হয়ে যাবে, আমার চ্যানেলটা আমার চ্যানেলটা যেন আমার নাম দিয়ে আমার ব্র্যান্ড হয়, ওটা কীভাবে ব্র্যান্ড হিসাবে বানাবো সেই বিষয়ে এবার তোমাদেরকে আমি কথা বলছি। তো চলো এই কাজটা আমার কমপ্লিট হয়ে গেল, এটাকে তোমরা ক্লিয়ার করে দেবে, ঠিক আছে, ক্লিয়ার করে দিলাম। এবার আমাকে যেতে হবে গুগল ক্রোমে। আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা আজকের ভিডিওটা একটু বড় হবে, কিন্তু প্লিজ তোমরা রিকোয়েস্ট আমি তোমাদেরকে করছি, ভিডিওটা একটু মন দিয়ে যদি দেখো তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। নতুন একটা জিমেল অ্যাকাউন্ট কীভাবে বানাবে সেই প্রসেসটাও তোমাদেরকে আমি দেখালাম। প্রথমে প্রসেস আমি দেখালাম, আমি তোমাদেরকে ইউটিউব চ্যানেলের প্রোফাইল ব্যানার কীভাবে সেটিং করতে হবে সেটাও আমি তোমাদেরকে দেখালাম। এবার আমার তৃতীয় ধাপ, সেটা হচ্ছে ক্রোম ব্রাউজারে সেটিং আমাকে ঠিক করতে হবে, ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে হবে, সব প্রসেসটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা একটু তোমরা মন দিয়ে দেখবে, তাহলে কিন্তু সবটাই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। অন্য কারো আর ভিডিও তোমাদেরকে দেখতে হবে না, আমার ভিডিও দেখে তোমরা সব কিছু ডিটেলসে শিখে নেবে, ঠিক আছে। তো চলো ক্রোম ব্রাউজারটাকে আমাকে ওপেন করতে হবে। তো চলো ক্রোম ব্রাউজারটাকে আমি ওপেন করে নেবো। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিলাম। দেখো এখানে কিন্তু অনেকেরই ওপেন হয় না, আমি যেটা বলছি সেটা তোমরা মন দিয়ে শোনো, আমি কি বলতে চাইছি সেটা তোমরা দেখো। দেখো ক্রোম ব্রাউজারে যারা লেখো studio dot YouTube dot com, এটা কিন্তু স্পেস স্পেস দিয়ে দিয়ে লিখো তো তার জন্য কিন্তু এটা ওপেন হয় না, তোমাদেরকে একে দমে একেবারে এটা লিখে নিতে হবে। তো চলো আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছি। দেখো studio dot YouTube dot com এরকমভাবে লিখতে হবে, তাহলে কিন্তু এটা অলরেডি ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমি এটা লিখে দেখাচ্ছি, studio dot YouTube dot com, ঠিক আছে। আমার কিন্তু ওটা লেখা হয়ে গেছে, দেখবে আমার কেমন ওপেন হয়ে যাবে। সেম প্রসেস তোমাদেরও ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু ভয়ের কিচ্ছু কারণ নেই, তোমরা মাথা ঠান্ডাভাবে কাজ করবে, হান্ড্রেড পারসেন্ট তোমাদেরও ওপেন হবে। আমার অলরেডি ওপেন হয়ে গেল, সেম প্রসেসেরও তোমাদেরও ওপেন হয়ে যাবে। একটু কেবল দিমাগ খাটাবে, ঠিক আছে। কি বলতে চাইছি আমি ভালোভাবে বোঝার চেষ্টা করবে, তাহলে কিন্তু সব প্রসেস তোমরা বুঝতে পারবে। দেখো এখানে কিন্তু আমার আমার এখানে এই এই ফোনের যেটা চ্যানেল সেটা কিন্তু ওপেন আছে, ঠিক আছে। কিন্তু আমি যেটা আমি জিমেল দিয়ে নতুন অ্যাকাউন্ট করলাম সেটা কিন্তু নেই, তো আমাকে এখানে আনতে হবে ওটা, ঠিক আছে। কীভাবে আনবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কর্নারের দিকে চলে এসো, কর্নারের দিকে দেখো চ্যানেলে ক্লিক করো, প্রোফাইল চ্যানেল প্রোফাইলে তোমরা ক্লিক করো। চ্যানেল প্রোফাইলে ক্লিক করার পরে দেখো সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশান দেওয়া আছে, সুইচ অ্যাকাউন্ট বলে অপশান দেওয়া আছে। তো চলো সুইচ অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমি যেটা মানে চ্যানেলটা খুললাম আর কি, দেখো রাজু বেঙ্গলি ভ্লগস যেটা লিখেছি ওটাতে তোমাকে ক্লিক করতে হবে। তো চলো ওটাতে আমি চ্যানেলটা আবার ক্লিক করে দিলাম। এবার কিন্তু অলরেডি ওই চ্যানেলটা আবার চলে আসবে, ঠিক আছে। তো চলে এলো, দেখো পুরোটাই চলে এলো, এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, চলে এলো। এটা কিন্তু অনেকেরই আছে, যাদের অনেক ভাইদের আছে, অনেক দাদাদের আছে, যেটা হচ্ছে এটা ওপেন হয় না। কেন ওপেন হয় না? তোমরা কিন্তু স্পেস দিয়ে লেখো, তার জন্য কিন্তু ওপেন হয় না। একটাই রিকোয়েস্ট করবো, স্পেস দিয়ে লিখবে না, একইবারে লিখে নেবে, ঠিক আছে। তো চলো এটা আমার কমপ্লিট হয়ে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার পরে আমার চ্যানেল এটা দেখো চ্যানেল সাবস্ক্রাইব মানে জিরো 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 করে সব লেখা আছে, ঠিক আছে, ডান, ঠিক আছে, এটা কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমি যাব এখানে কিন্তু আমার অনেকগুলো ফিচার্স আমাকে অন করতে হবে, অনেকগুলো ফিচার্স আছে যেগুলো আমাকে ভেরিফাই অন করতে হবে, ঠিক আছে। তো চলো নিচের দিকে লেখা আছে দেখো সেটিংস বলে একটা অপশান দেওয়া আছে, সেটিংস অপশানে আমাকে ক্লিক করতে হবে। ভালোভাবে দেখো আমি কিন্তু এটা অপশানটা গোল করে ঘিরে দিয়েছি, তোমরা ভালোভাবে মন দিয়ে দেখো ভিডিওটা, তাহলে কিন্তু সব প্রসেস বুঝতে পারবে। তো চলো সেট অপশানে আমি ক্লিক করে দিলাম। সেটিংস অপশানে ক্লিক করে দেওয়ার পরে এরকম কিন্তু চ্যানেল সেটিংস আমার ওপেন হয়ে গেল, ঠিক আছে, ওপেন হয়ে গেল। এবার আমাকে এখানে মেন যেতে হবে, তোমার এটা ডলার আছে, ডলার এখন তোমার দরকার নেই। মেন ব্যাপার হচ্ছে তোমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে যাওয়ার পরে তখন এটা তুমি ঠিক করে নেবে, ঠিক আছে। ইউএস ডলার নেবে না কি ডলার নেবে তখন এটা ঠিক করে নেবে, এটা দরকার নেই এখন, ঠিক আছে। তো প্রথমে যাবো আমি চ্যানেল, তোমাকে চ্যানেল সেটিংসে যেতে হবে। তো চ্যানেল সেটিংসে গিয়ে আমাকে প্রথমে চ্যানেলসে যাবো। চ্যানেলসে যাওয়ার পরে দেখো আমার এখানে কী আছে, একটু জুম করে আমি তোমাকে বোঝাবো, তোমাদেরকে বোঝাবার চেষ্টা করছি আমি। কান্ট্রি, তোমাকে প্রথমেই বলছে তুমি কোন জায়গা থেকে ভিডিও বানাচ্ছ, তুমি কোন জায়গা থেকে ভিডিও বানাবে, তুমি কোথাকার ছেলে, কোথাকার ছেলে বা কোথাকার মেয়ে, তুমি এটা এটা জানতে চাইছে ইউটিউব তোমাদের কাছ থেকে। তুমি কি তুমি কি ভারতবর্ষের না বাংলাদেশের না পাকিস্তানের, কোন জায়গা থেকে তুমি ভিডিও বানাচ্ছ ওটাকে তোমাকে আগে সিলেক্ট করতে হবে এখানে, ঠিক আছে। তো চলো আমি সাপোজ আমি এটাকে ক্লিক করলাম, আমি যেহেতু ইন্ডিয়া থেকে ভিডিও বানাবো তার জন্য আমাকে এখানে ইন্ডিয়া লিখতে হবে, ঠিক আছে। তো চলো এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিতে হবে, ইন্ডিয়া আমি এখানে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এবার যেটা হচ্ছে কিওয়ার্ড, আমার এই চ্যানেলটা আমি যে জায়গা থেকে ভিডিও বানাচ্ছি সেই জায়গাকার আমি বাসিন্দা, সেখানকার আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তোমরা গর্বের সাথে বলবে যে আমি ইন্ডিয়ান, ঠিক আছে। এটা কাজ কমপ্লিট হয়ে গেল। এবার কিওয়ার্ডে আসি, তুমি কি রিলেটেড ভিডিও বানাবে সেটা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। তুমি ভ্লগ বানাবে তো ভ্লগ রিলেটেড ভিডিও বানাতে হবে। আর একটা কথা মনে রাখবে, এখানে কিন্তু অনেকেই ভুল করে, কি ভুল করে সেটা হচ্ছে বড় বড় ইউটিউবারের নাম কিন্তু এখানে দেয়, এটা কিন্তু ভুল সিদ্ধান্ত একটা। বড় বড় ইউটিউবের নাম দিতে গেলে তোমার যখন চ্যানেলটা মনিটাইজেশন অন হবে তখন কিন্তু ওটার জন্য আটকে থেকে যাবে বড় ইউটিউবারের নাম দেওয়ার জন্য। নিজের দমে বড় হও, নিজের পার্সোনালিটি নিজে দেখাও, নিজের চ্যানেলটাকে ব্র্যান্ড বানাও, নিজের নামটাকে ব্র্যান্ড বানাও, অন্য কারোর নাম বসিয়ে এখানে কিন্তু হবে না, ঠিক আছে। তো এখানে প্রথমেই তোমাকে দেবো আমার চ্যানেলের নাম, যেটা হচ্ছে তোমার রাজু বেঙ্গলি ভ্লগস। প্রথমে ওটা লিখতে হবে নামটা। তো চলো এখানে লিখলাম আমি রাজু বেঙ্গলি ব্লগস, ঠিক আছে। এই তীর চিহ্ন যেটা আছে এটাতে আমি ক্লিক করলাম, আমার কিন্তু ওরা ট্যাগটা লেগে গেল, ঠিক আছে। এবার লিখবো আমি <clears throat> Raju blogs, Raju blogs, ঠিক আছে। যে যেমনভাবে তোমাকে সার্চ করবে সেই সেরকমভাবে যেন তোমাকে পায়, এইভাবে তোমাকে কিন্তু এটা সার্চ করতে হবে। এখানে কিন্তু কিওয়ার্ড লিখতে হবে, এই কিওয়ার্ডটা হচ্ছে মেন কিওয়ার্ড, মানে যে যেমনভাবে তোমাকে সার্চ করবে তেমনভাবেই তোমাকে যেন পায়, এটা হচ্ছে ব্র্যান্ড একটা নাম, ঠিক আছে। এটা হলো, তারপরে লিখবে শুধু রাজু লিখে দিলে, ঠিক আছে, চলো রাজু লিখে দিলাম। তারপর হচ্ছে বাংলা ব্লগ, বাংলা ব্লগ, ঠিক আছে। তারপর হচ্ছে বেঙ্গলি ব্লগ, বেঙ্গলি ব্লগ, ঠিক আছে। বিভিন্ন ধরনের তুমি লিখতে পারো আর কি, এটা হলো। তারপরে এখানে তুমি ফ্যামিলি ব্লগ দেবে, তো ফ্যামিলি ব্লগ লিখলে ফ্যামিলি ব্লগ, ঠিক আছে, যে যেমনভাবে লিখবে, ঠিক আছে। তো এটা কাজ কমপ্লিট হয়ে গেল আমার। তুমি বিভিন্ন ধরনের কাজ কমপ্লিট এখানে করতে পারো, ঠিক আছে। তো আমার একটা প্রসেস এটার কমপ্লিট হয়ে গেল। এই প্রসেসগুলো কিন্তু অনেকেই কমপ্লিট করতে পারে না, তার জন্য কিন্তু চ্যানেলটা ওদের ব্র্যান্ড হয় না। তার জন্য বলছি ফুল প্রসেসে কিন্তু তোমরা আজকে ভিডিওটা দেখো, সব প্রসেস তোমাদের জলের মতন সহজ হয়ে যাবে। তোমরা নিজে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল নিজের সেটিং তোমরা ক্লিয়ার করতে পারবে। তো এটা কাজ কমপ্লিট হয়ে গেল। তারপরে আসছি অ্যাডভান্স সেটিংসে। অ্যাডভান্স সেটিংসে দেখো অপশান দেওয়া আছে yes set this channel as made for kids. তোমাকে দুটো অপশান দেওয়া আছে, এখানে তিনটে অপশান দেওয়া আছে, ঠিক আছে। এখানে দুটো দুটো অপশান দেওয়া আছে, দুটো অপশানের মধ্যে তোমাকে কোনটা ক্লিক করতে হবে এখানটায়। তোমার কি ভিডিওটা বাচ্চাদের জন্য, দেখো বাচ্চাদের জন্য যদি ভিডিও হয় তাহলে তোমাকে ইয়েস এখানে করতে হবে, ইয়েস মোড ফর কিডস, ঠিক আছে। আর যদি বাচ্চাদের জন্য না হয় নো মোডস ফর কিডস, ঠিক আছে, নন মোডস ফর কিডস, ঠিক আছে। তো এটা আমাকে নন মোডস ফর কিডসে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপরে এইগুলো অপশানে তোমাকে এখন যেতে হবে না, এগুলো ক্লিক করতে হবে না, যেটা নতুন একটা আপডেট দিয়েছে, আমি আপডেটের ব্যাপারে বলে দিয়েছি তোমাদেরকে, এখন ওগুলোতে কিছু করতে হবে না, ঠিক আছে। যখন আসবে তোমরা পুরোপুরি ডিসমিস করে দেবে, যেহেতু তোমাদের ওটা নতুন চ্যানেল, ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে। তো এটা কাজ কমপ্লিট হয়ে গেল। তারপরে হচ্ছে ফিউচার অ্যানেবিলিটি। ফিউচার অ্যানেবিলিটিতে আমি ক্লিক করলাম। ফিউচার অ্যানেবিলিটিতে প্রথম অপশানটা কিন্তু আমার স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ফিউচার, এটা কিন্তু আমার এনেবল করা আছে। সেকেন্ড নাম্বারটা কিন্তু আমাকে এনেবল করতে হবে। কীভাবে করতে হবে সেটা হচ্ছে আমাকে ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। ফোন নাম্বার ভেরিফাই করার জন্য অ্যানেবিলিটিতে আমি ক্লিক করলাম, এটাতে আমি ক্লিক করলাম। দেখো আমাকে এখানে ফোন নাম্বার ভেরিফাই চাইছে, ঠিক আছে। তো ফোন নাম্বার ভেরিফাই আমি ক্লিক করলাম। ফোন নাম্বার ভেরিফাই কিন্তু আমার অপশানটা পুরোপুরি এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। ওপেন হয়ে গেল। আমাকে এখানে চাইছে তুমি কি ইন্ডিয়ান, তো ইন্ডিয়ান আমার লেখা আছে, তো আমাকে এখানে ফোন নাম্বার চাইছে। তো এবার আমি এখানে আমার যেটা ফোন নাম্বার, তোমার যেটা ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটা তুমি এখানে সিলেক্ট করে দেবে। ফোন নাম্বারটা সিলেক্ট করে দিলে তোমার কিন্তু এটা মানে এটা কিন্তু পুরোপুরি সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা মানে আমি তোমাকে একটা জিনিস আমি তোমাদেরকে বোঝাতে ভুলে গেলাম, চলো আমি ব্যাকে যাই আবার। আমি এইখানে তোমাদেরকে একটা জিনিস আমি বোঝাবো।
দেখো এই ফোন নাম্বারটা যদি তোমরা ভেরিফাই না করো তাহলে দেখো কি কি অপশান পাবে না সেটা একবার দেখে নিলাম, তারপরে আমি ফোন নাম্বার ভেরিফাই করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ভিডিওস লঙ্গার দেন পনেরো মিনিটস, পনেরো মিনিটের বেশি তোমরা ভিডিও বানাতে পারবে না। অনেকেই আমাকে বলে দাদা আমরা বেশি লং ভিডিও বানাতে পারছি না, ঠিক আছে, তারা কিন্তু ফোন নাম্বার ভেরিফাই করা নাই। আর যাদের ফোন নাম্বার ভেরিফাই করা আছে তাদের কিছু একটা মিস্টেক আছে, তাদের তার জন্য কিন্তু সে লং ভিডিও বানাতে পারছে না। দেখো পনেরো মিনিটের বেশি কিন্তু ভিডিও বানাতে পারবে না সে, ঠিক আছে। তারপরে আছে কাস্টম থাম্বনেল। আমার ভিডিওটা তোমরা যে থাম্বনেল দেখে ক্লিক করেছো সেই থাম্বনেলটাও কিন্তু সেট করতে পারবে না এই ফোন নাম্বারটা ভেরিফাই না করলে, ঠিক আছে। তারপর আছে লাইভ স্ট্যান্ডিং, ঠিক আছে, লাইভ স্ট্যান্ডিংয়ে তোমরাও কিন্তু কিছু করতে পারবে না এই ফোন নাম্বারটা ভেরিফাই না করলে। তোমাদের যদি এক লাখও সাবস্ক্রাইব হয়ে যায় ফোন নাম্বার ভেরিফাই না থাকে তাহলে কিন্তু লাইভে আসতে পারবে না ফোন নাম্বার ভেরিফাই না থাকলে, ঠিক আছে। বেশি দেরি না করে আমাকে ফোন নাম্বারটা ভেরিফাই করতে হচ্ছে। চলো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাকে এখানে ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। তো চলো আমার ইন্ডিয়া ইন্ডিয়া কান্ট্রি সিলেক্ট করা আছে, তো চলো ফোন নাম্বার ভেরিফাই করবো। এবার অলরেডি আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি এখানে, আমার কিন্তু ফোন নাম্বারটা ভেরিফাই এবার হবে। কিভাবে হবে সেটা এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি, মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখবে। তো চলো নেক্সট বাটনে ক্লিক করলাম। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু আমার এরকম একটা কোড নাম্বার চাইছে, ঠিক আছে। দেখো তেইশ সাতান্ন চৌষট্টি, তেইশ সাতান্ন চৌষট্টি আমার কোড নাম্বার কমপ্লিট। এবার কিন্তু আমি এটাকে সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে এবার দেখো কী লেখা উঠছে, ফোন নাম্বার ভেরিফাইড, ঠিক আছে, congratulation your phone number has now been verified, ঠিক আছে। আমার কিন্তু ফোন নাম্বারটা অলরেডি ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমি যাব আবার মেন মেন অপশানে যাব, ঠিক আছে। তো মেন অপশানে যাওয়ার জন্য আমাকে এখানে ব্যাকে আসতে হবে। আমার ফোন নাম্বার এখানে দেখো এটাও কিন্তু অ্যানেবিলিটি হয়ে গেল, ঠিক আছে। তারপরে আছে থার্ড নাম্বারেরটা, থার্ড নাম্বারেরটা আমি তোমাকে ক্লিক করে দেখাচ্ছি। দেখো থার্ড নাম্বারেরটা আমি তোমাদেরকে ক্লিক করে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে বলতে চাইছে তোমাকে তিনটে অপশান, দেখো ভিডিও ভেরিফাই, ঠিক আছে, তারপরে হচ্ছে ভ্যালিড আইডি, তারপর হচ্ছে চ্যানেল হিস্টোরি, ঠিক আছে। তোমাকে এটা এটা অ্যানেবিলিটি তোমার কখন হবে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। দেখো ভিডিও ভেরিফাই, তোমার ভিডিও তুমি যখন এটা ওপেন করবে তখন কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট তোমার সরি ভিডিও ভিডিও থেকে ভেরিফাই থেকে তোমার কিন্তু এটা কাজটা কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটা তোমার দেখবে, ইউটিউব দেখবে এটা কি মানুষই ভিডিও চালাচ্ছে না অন্যজনে ভিডিও চালাচ্ছে, ঠিক আছে। এটা তো অনেক জিনিস হয়, কার চ্যানেল সে দেখবে কিন্তু ইউটিউবটা, এখানে কিন্তু নিখুঁতভাবে কাজ করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে ভ্যালিড আইডি, তোমার আইডিটাও কিন্তু চেক করবে, আইডিটা যদি তোমার পারফেক্ট থাকে তাহলে কিন্তু এটা পুরোপুরি অ্যানেবেল হয়ে যাবে। আইডিটাও চেক করবে, আইডিটা চেক করার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু এটা পুরোটাই অ্যানেবেল হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে চ্যানেল হিস্টোরি, তোমার চ্যানেল হিস্টোরিটা যখন তোমার চ্যানেলটা দীর্ঘদিন থেকে তুমি কাজ করছো যখন তুমি এটা না করলেও তোমার এখন কোনো প্রবলেম নেই, তুমি যখন চ্যানেলটা দীর্ঘদিন থেকে কাজ করছো তখন তোমার চ্যানেলটা ভেরিফাই থাকবে, তোমার চ্যানেলটা যখন ওরা চেক করবে তখন দেখবে পারফেক্টভাবে একটা চ্যানেল আছে, তখন কোনো প্রবলেম নেই, অরিজিনালি অটোমেটিকলি ওটা এনেবেল হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমি আর করলাম না, তোমাদেরকে এটা বোঝাবার জন্য স্যাম্পল হিসাবে তোমাদেরকে দেখালাম। তো এবার মেন ব্যাপার যেটা হচ্ছে, আমাকে এখানে কাজটা পুরোটা অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি সেভ করে দিলাম, ঠিক আছে। আমার এটা সেভ হয়ে গেল। আর একটা কথা বলছি, যারা হয়তো ভাবছো জিমেল ক্যামেরাটা ওপেন হয় না, তারা কিন্তু অনেকজন আমাকে প্রশ্ন করো, দাদা জিমেল ক্যামেরাটা আমার ওপেন হয় না। ওপেন না হলেও কোনো প্রবলেম নাই, তোমাদের ফেস দিয়ে কিংবা তোমাদের ভয়েস দিয়ে ভিডিও বানাও, অটোমেটিকলি ইউটিউব নিজে নিজে ওটা অ্যানাবিলিটি করে দেবে, ঠিক আছে, অসুবিধা নেই। তো চলো আমি আবার চ্যানেলে যাবো, ওটা আমার সেটিং অন হয়ে গেল, ঠিক আছে। আবার আমি চ্যানেল অপশানে গেলাম, চ্যানেল অপশানে গিয়ে আমার গেল কাজ কমপ্লিট। তারপরে হচ্ছে আপলোড ডিটেলস ডিটেলসে, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসটা কিন্তু অনেকটা মোস্ট পপুলারিটি আছে, ঠিক আছে। তো চলো আমি অ্যাডভান্স সেটিংসে ক্লিক করলাম। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পরে লাইসেন্স যেটা আছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটা যেটা দেওয়া আছে এটাই থাকবে, কেউ আবার নিজে নিজে কেউ করতে যেও না, অত অন্য থাকবে, হয়তো অন্য ক্লিক করতে তাহলে কিন্তু প্রবলেম আছে। ইউটিউব যেটা যেটা প্রথমে অ্যানেবেল আছে সেটাই যেন থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, তুমি কোন ভাষায় ভিডিও বানাতে চাও সেটা কিন্তু এখানে জানতে চাইছে, ঠিক আছে। তুমি কোন ভাষায় বানাবে, হিন্দি ভাষায় বানাবে না বেঙ্গলি ভাষায় বানাবে, সেটা তোমার উপরে ডিপার্টমেন্ট করছে, তুমি সেই ভাষায় করবে। তো আমার এটা মানে আমি যেহেতু বাংলা আমি যেহেতু বাংলা ভিডিও বানাবো তার জন্য আমাকে এখানে বেঙ্গলি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আমি বাংলা ভাষায় করবো, যেহেতু বাংলা ভাষা আমি এখানে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে ক্যাটাগরি, দেখো ক্যাটাগরিটাও তোমার একটা মোস্ট পপুলারিটি, ক্যাটাগরিটাও কিন্তু মোস্ট পপুলারিটি। তোমাকে এখানে জানতে চাইছে তুমি কোন ক্যাটাগরিতে ভিডিও বানাবে, ঠিক আছে, তুমি কোন ক্যাটাগরিতে ভিডিও বানাবে, ব্লগ ক্যাটাগরি, টেক ক্যাটাগরি, বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, মিউজিক ক্যাটাগরি, বিভিন্ন ধরনের ক্যাটাগরি, তুমি কোন ক্যাটাগরিতে অ্যাকচুয়ালি ভিডিও বানাবে সেটা কিন্তু জানতে চাইছে। তো চলো ক্যাটাগরিতে ক্লিক করলাম। ক্যাটাগরিতে ক্লিক করার পর আমি যেহেতু এটা ব্লগ, দেখো অনেকগুলো কিন্তু অপশান দেওয়া আছে, ঠিক আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অনেকগুলো কমেডি আছে, এডুকেশন আছে, এন্টারটেনমেন্ট আছে, ফিল্মি অ্যানিমেশন আছে, গেমিং আছে, মিউজিক আছে, নিউজ আছে, বিভিন্ন ধরনের। যে যেমন চ্যানেল সম্বন্ধে ইন্টারেস্ট আছো সে সেমনভাবে চ্যানেল বানাও আর এরকমভাবে ইউটিউব চ্যানেল তৈরি করে ইনকাম করো, ঠিক আছে। এটা বলতে চাইছি ইউটিউব। তুমি যেরকমভাবে তুমি গেম গেম খেলতে ভালোবাসো তো গেমিং চ্যানেল করে নাও, অসুবিধা নেই, ঠিক আছে। তো এখানে তুমি যে কোনো একটা ক্যাটাগরি তোমাকে সিলেক্ট করতে হবে, একটা চ্যানেল ক্যাটাগরি উল্টাপাল্টা ক্যাটাগরি সিলেক্ট করলে হবে না। তুমি ব্লগ বানাচ্ছ তো ব্লগ ক্যাটাগরি তোমাকে সিলেক্ট করতে হবে, পিউপিল অ্যান্ড ব্লগস ওটা আছে যেটা আছে সেটা তোমাকে সিলেক্ট করতে হবে। তো চলো সরি পিউপিল অ্যান্ড ব্লগস, ঠিক আছে, ওটা আমাকে দেখতে হবে, পিউপিল অ্যান্ড ব্লগস, এটাকে আমি সেট করে নিলাম, ঠিক আছে। বাস আমার এখানকার আপাতত কাজ কমপ্লিট হয়ে গেল ক্রোম ব্রাউজার থেকে। এখনও আছে যেগুলো হয়তো তোমরা হয়তো ওয়ান কে করার পর হয়তো কাজ কমপ্লিট করবে, আপাতত তোমার চ্যানেলে কোনো প্রবলেম হবে না, তোমাদের পুরো সেটিংটা যেগুলো আছে এগুলো অসুবিধা নেই, ঠিক আছে। পুরো সেটিংটা তোমাদের কভার হয়ে গেল, কাজ কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে আমি সেভ করে দিলাম, বাস আমার একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল আমার পুরোপুরিভাবে তৈরি হয়ে গেল।
ঠিক আছে? এইভাবেই তোমাদেরকে পুরোপুরিভাবে কাজ কমপ্লিট করতে হবে। আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সব কিছু প্রসেস প্রথম থেকে লাস্ট পর্যন্ত সব দেখালাম। একটা জিমেল অ্যাকাউন্ট তোমরা কিভাবে বানাবে, অনেকে ঘাবড়ে যায় বানাতে, আমি প্রসেস তোমাদেরকে দেখালাম, খুবই সহজ, জলের মতন তৈরি করতে পারলে, ঠিক আছে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, তোমরা ইউটিউব ইউটিউব প্রোফাইল থেকে তোমাদের প্রোফাইল তোমরা কিভাবে মানে সেটিং করবে, তারপরে ব্যানার সেটিং করবে সেটাও দেখালাম। তৃতীয় নম্বর পয়েন্ট, তোমাদের চ্যানেল সেটিং কী কী অন করতে হবে, ভেরিফাই কীভাবে করতে হবে, সব প্রসেস আমি তোমাদেরকে দেখালাম। আশা করছি তোমার তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। আর আমি যারা কেটে কেটে ভিডিওটা দেখেছো তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, প্লিজ তারা একটু মন দিয়ে প্রথম থেকে ভিডিও দেখো। আমার বিশ্বাস তোমরা কিন্তু এইখান থেকে কিছু একটা শিখে বার হতে পারবে, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করবে, কতটা বুঝতে পারলে কমেন্ট করে জানাবে। আমার আজকের ভিডিও দেখে তোমরা কতটা কি তোমাদের উপকার হলো প্লিজ একটা কমেন্ট করবে, ঠিক আছে। তো ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নেক্সট ভিডিও আসছে তোমাদের কাছে, ঠিক আছে, খুব তাড়াতাড়ির মধ্যে আবার একটা ভিডিও আনবো শুধুমাত্র তোমাদের কাছে। তো চলো আজকের মতন এতটাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। তো জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।